আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের জমি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। শুরুতেই রংপুরের আপনার আলিবাবা থিম পার্কটি দেখতে পাচ্ছেন, এরপরে রয়েছে রোকেয়া কলেজ ইন্দ্রামোড়, এটি কিন্তু ফায়ার সার্ভিস সড়ক রয়েছে এবং আমরা এখন পূর্ব পশ্চিম সড়ক বোতলা রোডে রয়েছে, যেখানে ব্যাপক পরিমাণ বহুতল ভবন রয়েছে। সেই রোড ধরে আমরা পূর্ব পশ্চিমে পূর্ব খাসবাগে পনেরো নম্বর ওয়ার্ডে আজকে একটি চমৎকার চার শতাংশ জমি দেখাবো, যেটি মালিকের থ্রুতেই আপনি ক্রয় করতে পারবেন। এবং আজকের প্রপার্টি আমরা যেটি দেখাবো সে দাগ খতিয়ানগুলো উল্লেখ করেছি, ডিসক্রিপশন বক্সে সমস্ত তথ্য দিয়ে দেওয়া রয়েছে। এবং আজকে যে প্রপার্টি দেখাবো এটির প্রাইস, মূল কথা হচ্ছে প্রাইস, এটি আপনারা সবচেয়ে কম দামে পাবেন এই কামাল কাছনা মৌজার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, চমৎকার ওয়াল মার্জিনকৃত একটি প্রপার্টি আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। আমরা ভিডিওটি স্কিপ না করে মেন সড়ক থেকে অ্যারোতে আপনাদেরকে ডানে বামে দেখানোর চেষ্টা করছি এবং এই প্রপার্টির আশেপাশে কি কি রয়েছে তাও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই বলছি পর্যায়ক্রমে দেখতে থাকুন। যারা ঘরে বসে থেকে প্রপার্টি সন্ধান চান, যারা কোনো রকম মিডিয়া ছাড়া সরাসরি মালিকের থ্রুতেই প্রপার্টি ক্রয় করতে চান, তারা দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই প্রতিনিয়ত দেখতে থাকুন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে প্রপার্টি যেটি রয়েছে সেটি চার শতাংশ এবং এই প্রপার্টির সামনে কিন্তু পনেরো ফিট রাস্তা রয়েছে। এবং আজকের প্রপার্টির আমরা ইউটিউবের যে কমিউনিটি সেকশন রয়েছে সেটিতে তাদের দলিলগুলো আমরা পাবলিক করে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করেও দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এরকম সুযোগ সুবিধাগুলো সাধারণত খুব রেয়ার রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আজকের এই প্রপার্টির পাশে কিন্তু একটি চমৎকার বিল্ডিং রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ওয়াল মার্জিনকৃত চমৎকার চার শতাংশ জমিটি আপনারা সরাসরি মালিকের থ্রুতেই ক্রয় করতে পারছেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে কোথা থেকে এসেছি এবং আলিবাবা থিম পার্ক এবং বেগম রোকেয়া যেটি রয়েছে কলেজ, সেখান থেকে ইন্দিরা মোড় দিয়ে সোজাসুজি আপনারা পূর্ব পশ্চিম আসতে পারবেন। এবং এখান থেকে আপনারা সাত মিনিট সাত মাথা যদি যান তাহলে তাহলে আপনার সেখানে মাত্র দুই মিনিটের ব্যবধানেও যেতে পারবেন। তো যাই হোক, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আশেপাশে থাকা কী কী রয়েছে সব দেখানোর চেষ্টা করছি এবং পরিবেশ থেকে শুরু করে সব আপনারা জানতেই পারবেন যখন আপনারা ফিজিক্যালি প্রপার্টিতে আসবেন। এবং যারা প্রবাসী বাইরে রয়েছেন তারা অবশ্যই বাংলাদেশ টাইমই আপনারা ফোন করবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের একটি চার শতাংশ জমি প্রপার্টির সন্ধান সরাসরি মালিকের থ্রুতে। যারা নিতে ইচ্ছুক আছেন তারা স্ক্রিনে দেওয়া মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।